দেখতে পাচ্ছেন এমন অসংখ্য চেষ্টা করছেন হাসরত খান ভাসানী। আমরা সত্যিকার অর্থে সমৃদ্ধ দেশ বলতে যেটি বোঝায়, সেই সমৃদ্ধ দেশের স্বপ্ন নিয়ে কাজ করেছেন মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী। এই তার যেই মাজার, সেই মাজারকে আজ আমরা ভুলে যেতে বসেছি। আমরা দৌড় দিয়ে টুঙ্গিপাড়া যাই, গোপালগঞ্জ যাই, আমরা দৌড় দিয়ে চন্দ্রিমা উদ্যানে উদ্যানে যাই, আমরা দৌড় দিয়ে আমাদের মতো করে যারা এখন এই সময়ে বিভিন্নভাবে পরিবারতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চান তাদের পূর্বসূরিদেরকে দেখতে চাই। অথচ মওলানা ভাসানী হচ্ছেন প্রকৃত অর্থে একজন মানুষ, একজন নেতা, একজন সত্যিকার অর্থেই মানব দরদি জীবন আদর্শের প্রতিকৃতি। অথচ তাকে আমরা ভুলতে বসেছি। আমরা অনুরোধ জানাবো নতুন প্রজন্মের পক্ষ থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যারা যেখান থেকে আমাকে দেখছেন তাদের সবাইকে অনুরোধ জানাবো, লোভ মোহহীন নিরন্তর চলুন এগিয়ে যাই, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। মওলানা ভাসানী যেভাবে স্বপ্ন দেখেছিলেন সমৃদ্ধ দেশ গড়ার, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আসুন ঐক্যবদ্ধ হই, আওয়াজ তুলি নতুন ধারার সাথে, নতুন চিন্তা চেতনার সাথে, যে চিন্তা আপনাকে ধর্ম মানবতার পথে পথ চলার জন্য অনুপ্রাণিত করবে, সেই পথ ধরে চলুন আমরা এগিয়ে যাই এবং বিশ্বাস করি রাজনীতি হবে দেশের জন্য, মানুষের জন্য, সেই কল্যাণের রাজনীতির জন্য আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে আবারও নতুন ধারার সাথে সম্পৃক্ত থাকার বিনীত অনুরোধ জানাচ্ছি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। এবং শান্তা ফারজানা যে কথাটি বলেছে সেটির সাথে আমি আরেকটি কথা যুক্ত করে শেষ করতে চাই, সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই এই তথাকথিত পৃথিবীব্যাপী যেই রাজনীতি চলছে সেই রাজনীতির বাইরে দাঁড়াতে হবে। আসুন দাঁড়াই, ঘুরে দাঁড়াই দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য। আসসালামু আলাইকুম।